টসে হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। আফিফ হোসেনের জায়গায় দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। ওপেনিং জুটিতে সৌম্য সরকারের সঙ্গে নেমেছেন লিটন দাস। লিটনের মুক্তি লাভ এবং আউট। 10 বলে 3 রান আউট। বৃষ্টি শেষে আরেকটি উইকেট। 4 বলে 2 run out Tanzid.
Yeah, that's it.
Soumya run out 18 বলে 11 রানে। 25 বলে 26 রানে আউট হলেন মেহেদী হাসান। 4 বলে 5 রানে ফিরলেন রিশাদ। সুইপ করতে গিয়ে বোল্ড মেহেদী 11 বলে 11 রানে।
Rovman Jaker Ali goes.
20 বলে 21 রানে আউট হলেন জাকির। বাংলাদেশের সংগ্রহ 18 ওভারে 7 উইকেটে 103। প্রথম 10 ওভারে 45, শেষ 10 ওভারে 84। শামীম খেলেছেন সর্বোচ্চ 17 বলে 35 রানের ইনিংস। বাংলাদেশের সংগ্রহ 20 ওভারে 6 উইকেটে 129। 5 বলে 8 রানে ফিরলেন কিং। 4 বলে 0 রানে ফিরলেন ফ্লেচার। 2 উইকেট নিয়ে 4 রান দিলেন তাসকিন। মেহেদীতে পতন চার্লসের। 12 বলে 14 রানে ফিরলেন চার্লস। ওয়েস্ট ইন্ডিজ 5 ওভারে 3 উইকেটে তুলে 32। স্লিপে ক্যাচ বানালেন মেহেদী। হাসানের শিকার পাওয়েল। 7 বলে 6 রানে ফিরলেন তিনি। বিষম চাপে ওয়েস্ট ইন্ডিজ। স্লিপে তানজিদকে ক্যাচ দেন শেফার্ড। চেসকে তুললেন রিশাদ। চেস 33 বলে করেন 32 রান।
Bangladesh won 2-1.
আলজারিকে ফেরালেন তানজিম। আকিল হোসেন ফিরলেন 31 বলে 31 রানে। ওয়েস্ট ইন্ডিজ অল আউট 102 রানে। বাংলাদেশ জিতে 27 রানে।